আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যে সূরাটি মাত্র একবার পড়লে আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন, যে সূরাটি পড়লে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেবেন, যে সূরাটি পাঠ করলে আল্লাহ তাআলা 10 খতম কোরআনের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ, যে সূরাটি আমি আপনাদেরকে বলবো এই সূরা সম্পর্কে একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। তাফসিরে কুরতুবীর লেখক ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহিকে তার যুগের বাদশাহ বন্দী করার জন্য লোক পাঠিয়ে দিল, গ্রেফতার করার জন্য লোক পাঠিয়ে দিল। তো ওই যুগের পুলিশ বাহিনী তাকে গ্রেপ্তার করার জন্য গেলে তিনি যেহেতু শক্তিশালী মানুষ ছিলেন, সুঠামদের অধিকারী ছিলেন, তাই তিনি দৌড় দিলেন। দৌড় দিতে দিতে অনেক দূরে চলে গেলেন, আর এদিকে পুলিশ বাহিনী ঘোড়া নিয়ে তার পিছনে ছুটল। তার দৌড়ের এত দ্রুতগামী ছিল, ঘোড়া নিয়েও তার সাথে লোকেরা উঠতে পারল না। তিনি দৌড়াতে দৌড়াতে যখন ক্লান্ত হয়ে গেলেন, তখন তিনি আমি যেই সূরাটা আপনাদেরকে বলবো সেই সূরাটি পাঠ করা শুরু করলেন। তো যখন ওই সূরাটি পাঠ করা শুরু করলেন, মুহূর্তের মধ্যেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। মানে যারা তাকে ধরার জন্য গেল তাদের দৃষ্টিতে তিনি অদৃশ্য হয়ে গেলেন, তারা তাকে খুঁজে পাচ্ছিল না, অথচ তিনি বসে বসে সব তাদের তামাশা দেখতেছিলেন। তো এই হলো এই সূরা ফজিলত। বন্ধুগণ, এই সূরাটি বললে এরকমভাবে বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেন, উদ্ধার করেন, আল্লাহ তাআলা পেরেশানিও দূর করে দেন। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, তো যখন তিনি রসুল সাল্লাম ঘর থেকে বের হলেন, ঘর থেকে বেরিয়ে দেখেন যে কাফেররা চতুর্দিকে তার ঘরকে বেষ্টন করে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে, নাউজুবিল্লাহ। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হওয়ার সময় সূরা ইয়াসিন পড়তে পড়তে বের হলেন। সূরা ইয়াসিন পড়লেন আর ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন পর্যন্ত আসলেন। যখন এই পর্যন্ত আসলেন তখন তিনি এক মুষ্টি মাটি কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন, সাথে সাথে সে বালু কলাগুলো কাফেরদের চোখে গিয়ে পড়ল। কাফেররা চোখ ডলতে ব্যস্ত হয়ে গেল, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে দিয়ে তাদের শাড়িকে ফাঁক করে তিনি সেখান থেকে চলে আসলেন। এই হলো সূরাতুল ইয়াসিন। যে সূরাটির কথা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে সূরা ইয়াসিন। এই সূরাটি পড়লে আল্লাহ তাআলা এত কঠিন বালা মুসিবত দূর করে দেন। তাই আপনি যখন বালা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, বিপদের মধ্যে পড়ে যাবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। আর সূরা ইয়াসিন আপনি মনোযোগ দিয়ে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত অবশ্যই দূর করে দিবেন, পেরেশানি হতাশা দূর করে দিবেন।
বন্ধুগণ, সূরা ইয়াসিন এটা কেমন সূরা যে তাফসিরে কুরতুবিতে এসেছে, যখন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেন না, যখন ফেরেশতারা ছিল, আল্লাহ তাআলা ফেরেশতাদের সম্মুখে সূরা ইয়াসিন পড়তেছিলেন। ফেরেশতারা সূরা ইয়াসিন শুনে আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হয়ে বলল, হে আল্লাহ, এই সূরাটি কত বরকতময় সূরা, এই সূরাটি যার যে নবীর উপরে নাজিল হবে সেই নবী কত ভাগ্যবান, এই সূরাটি যে উম্মতেরা জবান দিয়ে পড়বে সেই জবান কত না ভাগ্যবান। আল্লাহু আকবার। এই সূরাটা আমরা পেয়েছি, এই সূরাটা যদি আমরা পড়ি তাহলে সত্যি আমরা ভাগ্যবান বলে গণ্য হব। আর যারা এই সূরাটি পড়বে না তারা নিশ্চিত দুর্ভাগা, হতভাগা, কোনো সন্দেহ নেই। আপনি যদি এই সূরাটি না পারেন তাহলে এই সূরাটি প্রতিদিন সকালে শুনবেন, শুনতে শুনতে আপনার কিছু মুখস্থ হয়ে যাবে। একটা কথা আছে না, নাইমার চেয়ে কানামা ভালো। তো আপনি যদি সূরা ইয়াসিন পড়তে না পারেন তাহলে অন্তত এই সূরা ইয়াসিন মোবাইলে আপনি শুনবেন ইনশাআল্লাহ, সওয়াবের নিয়ত শুনবেন, সওয়াব পাবেন। আর যদি এমনি শোনেন তাহলে কিন্তু সওয়াব হবে না। একটা হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের উপরে সকল কাজের ভিত্তি। যদি আপনি এই সূরাটি মোবাইল থেকে শুনে নেন সওয়াবের নিয়তে, আমি তো পড়া পারি না, আমি শুনি, তাহলে আশা করি আমি সওয়াব পাবো, আল্লাহ তাআলা খুশি হবেন। এই নিয়তে পড়লে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছ থেকে আমরা আশা এবং ভরসা রাখতে পারি। বন্ধুগণ, এক হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সূরাটি কেউ যদি একবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় 10 খতম কোরআনের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, দৈনিক 10 খতম কোরআন পড়া আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার। তাই কেউ যদি প্রতিদিন 10 খতম কোরআনের সওয়াব পেতে চায় তাহলে সে যেন সূরা ইয়াসিন তেলাওয়াত করে। এই সূরা ইয়াসিন ইশরাক নামাজের পরে কেউ যদি প্রতিদিন পড়ে তাহলে তার কোনোদিন অভাব হবে না, অসচ্ছলতা আসবে না, আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করবেন। তামবিহুল গাফিলুন কিতাব এসেছে, কেউ যদি ফজর নামাজের পরে ইশরাক নামাজ পড়ে, ইশরাক নামাজের পরে সূরা ইয়াসিন পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে কোনোদিন দরিদ্রতা দান করবেন না, অভাব অনটন দেবেন না, আল্লাহ তাআলা তাকে সবসময় সচ্ছলভাবে রাখবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই সূরাটি মৃত ব্যক্তির মাথার কাছে বসে পড়লে মৃত ব্যক্তির মৃত্যু অতি সহজে হয়ে যায়, তার তেমন কষ্ট হয় না। এই সূরাটি কেউ যদি একবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তাই বুঝতে পারছেন এই সূরাটি বললে কত ফজিলত আছে। আর কোরআন হলো সবচেয়ে বড় ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন।
কোরআনের তেলাওয়াত হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত, মানে ফরজ ইবাদতের পর নফল ইবাদতের মধ্যে সর্বাপেক্ষা উত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াতের ইবাদত। আপনি জিকির আজকার করে যেই পরিমাণ সওয়াব পাবে, যেই পরিমাণ আপনার ফজিলত হবে, কোরআন তেলাওয়াত করলে তার থেকে হাজার গুণ বেশি সওয়াব হবে, বেশি ফজিলত হবে। কারণ কোরআন এটা আল্লাহ পাকের কালাম। যখন আপনি কোরআন পড়বেন কেমন যেন আল্লাহ পাকের কালাম পড়ছেন, আল্লাহ পাকের সাথে কথা বলছেন, আল্লাহ পাক কী চাচ্ছেন, আল্লাহ পাক কী আমাদেরকে দিতে চাচ্ছেন সেটা সরাসরি কোরআন থেকে আপনি পাচ্ছেন। হ্যাঁ, এই জন্য কোরআন পড়া বেশি উত্তম। এক হাদিস এসেছে, কিয়ামতের দিন কোরআনের সুপারিশের মতো কোনো ব্যক্তির সুপারিশ হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন শাফিআইন আফজালা মিনাল কোরআন লা নবিয়্যুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়রুহু। অর্থাৎ কোরআনের সুপারিশ থেকে কোনো কিছুর সুপারিশ উত্তম নয়, নবীও নয়, ফেরেশতাও নয়, অন্য কোনো কিছু নয়। তাই আপনি যদি কিয়ামতের দিন কোরআনের সুপারিশ পেতে চান তাহলে এই কোরআন আপনি প্রতিদিন পড়বেন, প্রতিদিন পড়বেন। আর সূরা ইয়াসিন এটা কোরআনের এই অংশ। আপনি যদি ফজর নামাজের পর সূরা ইয়াসিন পড়ে তাহলে অভাব অনটন দূর হবে, গুনাহ মাফ হবে, 10 খতম কোরআনের সওয়াব পাবেন। আর আপনার দিনটা শুরু হচ্ছে কোরআন তেলাওয়াতের আমলের মাধ্যমে। এটা অনেক বড় একটা মোমেনের জন্য চাওয়া পাওয়া। আমাদের মুসলমানের সংস্কৃতি কি? আমাদের মুসলমানের সংস্কৃতি তো এটা হওয়া দরকার ছিল যে আমি ফজর নামাজ পড়ব, এরপরে ফজর নামাজ পড়ার পরে ইশরাক পর্যন্ত মসজিদে বসে থাকবো, জিকির আজকার করবো, কোরআন তেলাওয়াত করবো, ইশরাক পড়বো, ইশরাক পড়ার পরে সূরা ইয়াসিন পড়ে আমি মসজিদ থেকে বেরিয়ে আসব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজ পড়ার পরে মসজিদে বসে থাকতেন ইশরাক পর্যন্ত। ইশরাক পর্যন্ত বসে তিনি জিকির আজকার করতেন, ইশরাক পরে মসজিদ থেকে বেরিয়ে যেতেন। তো এটা তো রসুলের সুন্নাত। তাছাড়া ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ফজর নামাজের পর থেকে ইশরাক পর্যন্ত মাঝখানে এই 12 বা 15 মিনিট সময় দুনিয়াবি কথাবার্তা বলা মাকরুহ, অপছন্দনীয় কাজ। তাই আপনি যেহেতু ফজর নামাজ পড়তেই পেরেছেন, আপনি ইশরাক পর্যন্ত মসজিদেই থাকুন, মহিলারা ঘরে নামাজের স্থানে থাকুন। ইশরাক পর্যন্ত সময় মাত্র 15 থেকে 17-15 মিনিট, এর বেশি হবে না। তা আপনারা এই ইশরাক পর্যন্ত নামাজের স্থানে থাকুন, জিকির আজকার করবেন, দোয়া দুরূদ পড়বেন, ইস্তিগফার পড়বেন এবং এই সূরা ইয়াসিন পড়বেন ইশরাক নামাজের পর। তাহলে আপনাদের দিনটা সুন্দর হবে এবং আমল অনেক বেশি হবে, 10 খতম কোরআনের সওয়াব হবে, জীবনের সকল সগীরা গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা আমাদের আমলের পাল্লাকে ভারী করে দিবেন, আল্লাহ তাআলা আমাদের জবানকে পবিত্র করে দিবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই কোরআনের সুপারিশের মাধ্যমে আমাদেরকে জান্নাতি বানিয়ে দিবে।